হ্যালো গাইস, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা অচেনা একটা জিনিস দেখাবো, কারণ আমিও এই রান্নাটা আমি কখনোই কোনো দিন দেখি নাই, আজকেই প্রথম দেখতেছি। তাই ভিডিওটা একটু মানে শর্ট করে ফেলাইছি, ভিডিওটা পুরোটা নিতে পারিনি, কিন্তু আমি যেদিন এটা নিজের হাতে করব তখন আপনাদের দেখাবো। এই রেসিপির নাম নাকি ধোকা। কিসের ধোকা? মানুষকে ধোকা দেওয়া হয় না খাবারের ধোকা? চলুন তাহলে দেখে আসি, খাবারের ধোকা না মানুষের ধোকা দেওয়া হয়। ও, তারপর জানতে পারলাম এটা মানে ধোকা নিরামিষ রান্না। এটা যারা নিরামিষ খায় তাদের জন্য আরো অনেক উপকারী। এটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি। ময়দাটা, এটা ভিডিওটা আমি পুরোটা দেখাইতে পারিনি, এগুলো সব ভিজায় রাখছিল, তারপরে হাত দিয়ে এগুলো ডলে ডলে যে ভিতরের যে অংশটা বের হয়েছে দেখুন, ভিতরের এগুলো অংশ দিয়েই আমাদের ধোকা তৈরি করা হবে। এই যে ধোকা তৈরি করার জন্য এখন হলুদ দিয়ে রাখছিল। এখন এগুলো ছোট ছোট পিস করে নেবে, মানে ভাজার জন্য আলাদাভাবে ভাজবে ছোট ছোট পিস করে। দেখে আমারও ভালো লাগছিল, তাই আমি একটু করে নিলাম, দেখি কেমন আমি পারি নাকি, তাই আমিও শুরু করে দিলাম। এগুলো একে একে এখন ভাজিয়ে নেওয়া হচ্ছে দেখুন। কিন্তু সরি, আমি পুরো ভিডিওটা তুলে রাখতে পারিনি। আমি এবার চেষ্টা করব আমি পুরো ভিডিওটা দেওয়ার জন্য। আমি নিজে বানাবো, বানায়ে আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো যে। আর আমি লাস্টে খেয়ে দেখলাম, সত্যি আসলে অনেক মজা লাগে। যে নিরামিষ যারা খায় তাদের জন্য আরো ভালো, যে নিরামিষ রান্নাটা সেরার চেয়ে সেরা। একেই বলে ধোকা। এই ধোকার রেসিপিটা হয় ভারতে বেশি। অনেক মজাদার একটা রান্না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর কেউ এই ফুল ভিডিও দেখার জন্য কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উৎসাহিত পাবো ফুল ভিডিও দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।